আমরা দেখতে পাচ্ছি আমাদের ভবনে যখন কোনো আগুন লাগবে তখন আমাদের ফাঁড়ি গাড়ির সাথে সাথে আমাদের টিটিএল টার্ন টেবল ল্যাডার, যে ল্যাডারের মাধ্যমে আমরা 20 তলা পর্যন্ত আমরা রেস্কিউ করতে পারি এবং ফায়ার ফাইটিং করতে পারি। আমাদের সামনে যে গাড়িটা দেখতে পাচ্ছি আমরা, এটা টিটিএল বলে আমরা টার্ন টেবল ল্যাডার, যে ল্যাডারের মাধ্যমে আমরা সর্বোচ্চ 20 তলা পর্যন্ত আমরা হাইট থেকে কভার করতে পারি। এটা
ওই যে জানলা খোলা রাখছে, এখন পানি ঢুকে দেবো। গ্লাস খোলা রাখছে কেন? এই স্যার ফোন দিয়ে বলেন নাকি? ওই গ্লাসটা খোলা কার? গ্লাসটা বন্ধ করা। পাঁচতলা না এটা, আর তিনতলা। আরে বাবা পাঁচতলা না, পাঁচতলা আমাকে খোলো।
আমাদের সামনে যে গাড়িটা দেখতে পাচ্ছি আমরা, এটাকে আমরা টিটিএল বলি, টার্ন টেবল ল্যাডার, যে ল্যাডারের মাধ্যমে আমরা 20 তলা ভবন থেকে যদি কোনো লোক আটকা পড়ে, আটকে পড়া লোকদেরকে আমরা উদ্ধার করতে পারি। পাশাপাশি এই গাড়িটি দিয়ে কিন্তু মাল্টিপারপাস, মানে ফায়ার ফাইটিং করতে পারি আমরা। ফায়ার ফাইটিং এর পাশাপাশি আমরা যখন কোনো ভবনে হাইরাইজ ভবনের লোক আটকে থাকে তাকে আমরা উদ্ধার করতে পারি। এই গাড়িটার নাম হচ্ছে TTL turn table ladder, Magirus turn table ladder. এটা 60 মিটার পর্যন্ত আমরা হাইট করতে পারি।
হচ্ছে হচ্ছে। এই উপর দিয়ে ওইখান দিয়ে ধোয়া যেতে বলেন।
এই আপনাদের সাদা এটা আগে নিতে পারা।
বাইরের দিকে।
বিদায় কথা লোকজন বিদায় ওখানে হয়। এই করে ফায়ার বিল্ডিং, ফায়ার বিল্ডিং তো এগুলো ফায়ার বিল্ডিং তো একদম সামনে নিয়ে আসো, পরে নিয়ে আসো, একদম পরে নিয়ে আসো, একদম পাশের পয়েন্টে নিয়ে আসো। আমরা দেখতে পাচ্ছি টিটিএল টার্নটেবল ল্যাডার, যে ল্যাডারের মাধ্যমে আমরা তিনতলা ভবন থেকে কোনো আটকে পড়া লোকদেরকে উদ্ধার করতে পারি।
তাড়াতাড়ি করে ফগার মেশিন মারেন, মেশিন মারেন।
আপনাদের ভবনে
নিচের দিকে মারতে বলেন, নিচের দিকে। হ্যাঁ মারেন মারেন, দিকে যায় মারেন, মারেন মারেন, আরো মারেন, ফগার মেশিন আরো মারেন।
ফোন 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 ফোন
ছিঁড়ে দাও, কেন ছিঁড়ে দাও, ছিঁড়ুক একটা হালার পুত্রা তার লাগাইছে, এটা তার লাগানোর জায়গা।
আমরা যে কোনো ভবনে আটকে পড়া লোকদেরকে উদ্ধার করি, উদ্ধার করে তাকে আমরা ফার্স্ট এড দিই, ফার্স্ট এড দিয়ে তাকে আমরা হাসপাতালে প্রেরণ করি। আর আমরা যে গাড়িটা দেখতে পাচ্ছি টিটিএল টার্নটেবল ল্যাডার, যে ল্যাডারের মাধ্যমে আমরা 20তলা ভবন থেকে একজন আটকে পড়া লোকজনকে আমরা আগুন থেকে বের করে নিয়ে আসতে পারি এবং ফায়ার ফাইটিং করতে পারি। That is TTL turntable ladder, Magirus turntable ladder গাড়িটির নাম।
আয় তার কাইটে দেন। হ্যাঁ তারটা কাইটে।
স্যার কি করবেন? স্যার কি করবেন?
ফোন ধরো, ফোন ফোন, এই ফোন ফোন ফোন।
ফোন ধর, এই রবি ফোন ধর।
এই গাড়িটি অপারেটিং করতে গেলে যদি ওভারহেড তার থেকে থাকে, নেটের তার বা ডিশের তার, এগুলো আমাদের সর্বসময় সমস্যা করে। এই জায়গাও কিন্তু এর ব্যতিক্রম না। অর্থাৎ এই জন্য আমরা ভার্টিক্যাল ক্লিয়ারেন্স রাখতে হয়। যদি ভার্টিক্যাল ক্লিয়ারেন্সে আমাদের যদি কোনো অবস্ট্রাকশন থাকে, এই গাড়িটা অপারেটিং করতে আমাদের সমস্যা সৃষ্টি হয়, যে সমস্যাটা আমরা এখন দেখতে পাচ্ছি।
এটা সবার পিছিয়ে চলে যায়।
এই তার না শুধু, যে কোনো প্রকার ডিশের তার বা নেটের তার, এটা যারা সেখান থেকে লেআউট করেছে এই তারটা সেখানে রাখা যাবে না।
ফিরা দেন কেন নেটের তার ফিরা দেন।
আমরা দেখতে পাচ্ছি আটকে পড়া লোকদেরকে আমরা ভবনের ভিতর থেকে বাইর করে নিয়ে আসছি এবং তাকে আমরা ফার্স্ট এড দিয়ে তাকে আমরা হাসপাতালে প্রেরণ করবো। এটা আমাদের ফায়ার সার্ভিসের প্রতিনিয়ত এই অপারেশনাল কর্মকাণ্ডের একটা অংশ হিসেবে এই কাজটা আমরা করে রাখি যে কোনো প্রকার মরার ক্ষেত্রে। টিটিএল পানি দেন, টিটিএল পানি দেন, টিটিএল
ভিডিও করো, আমার ফোনে জায়গা নাই।
পানি দেন, টিটিএল পানি দেন।
20 তলা যাবো, 20 তলা।
আমরা এই গাড়িটি দিয়ে 20 তলা ভবন থেকে আটকে পড়া লোকদেরকে উদ্ধার করতে পারি, পাশাপাশি ফায়ার ফাইটিং করতে পারি। আমাদের সর্বোচ্চ হাইট 20 তলা, 20 তলা থেকে আমরা ভবন থেকে লোক নামিয়ে নিয়ে আসতে পারি, পাশাপাশি ফায়ার ফাইটিং করতে পারি।
সত্যি অসুস্থ না।
আমরা যেটা প্রথম ফায়ার ফাইটিং করবো, আগুন নিভাবো, তারপরে আমরা তাদের মধ্যে লোক আটকা পড়ছে আমরা জেনেছি, তার থেকে আমরা লোকজনকে বাইর করে নিয়ে আসবো।
ভিডিও করো, ভিডিও করো।
আমরা তাদের আটকে পড়া লোকজনের অস্তিত্ব আমরা তারা জানান দিচ্ছে হাত নাড়িয়ে, আমরা তাদেরকে আমরা খুব নিরাপদে আমরা রেস্কিউ করে নামায় নিয়ে আসবো।
আশিক রানছে মনে হইতেছে নাকি? অসুস্থ রোগী।
আরো বাড়াইতে বলেন, আরো দিতে বলেন। আরে নিউজ চ্যানেলগুলোর তো একটু খবর পাইতে হবে। দেন দোয়া দেন, আরো দিতে বলেন।
ওটা অন করে রাইখে দিতে
বন্ধ করবা কইছি স্যার, পানি মারার পরে বন্ধ করতে হবে। ওই স্যার বলছে।
আমরা দেখতে পাচ্ছি এই গাড়িটি দিয়ে আমরা ফায়ার ফাইট করছি, অর্থাৎ ছাদে যদি আগুন থাকে, অর্থাৎ 20 তলা, 21 তলা, 22 তলা, আমরা 25 তলা পর্যন্ত আমরা আগুনের যে পানি দেওয়ার সক্ষমতা এটা দিয়ে আমরা করতে পারি। অর্থাৎ ভবনটি যদি 25 তলা হয়, এই গাড়িটি দিয়ে কিন্তু আমরা আগুনে পানি দিতে পারবো। কিন্তু এটা পূর্ব শর্ত কিন্তু আমার রাস্তা লাগবে, কিন্তু আমাদের মিনিমাম 25 ফিট রাস্তা আমাকে দিতে হবে। যদি 25 ফিট রাস্তা যদি ভার্টিক্যাল ক্লিয়ারেন্স সহ দিতে পারেন, তাহলে আমরা খুব সহজেই গাড়িটি দিয়ে ফায়ার ফাইটিং করতে পারবো, পাশাপাশি রেস্কিউ কার্যক্রম পরিচালনা খুব সহজে করতে পারবো। এই জন্য আমাদের পূর্ব শর্ত কিন্তু ইজি অ্যাক্সেস দিতে হবে।